হ্যালো বন্ধুরা, Sweta's Diaries সবাইকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওটিতে আমার জিজুর নতুন অফিস উদ্বোধনের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তো দেখো, অফিসে ঢোকার আগে উদ্বোধন করা হবে, তো জিজুর মাকে দিয়ে প্রথমে উদ্বোধন করা হবে। দেখো, তারপরে দেখো লক্ষ্মী গণেশ নিয়ে অফিস উদ্বোধন করা হয়ে গেল। অফিস উদ্বোধনের পর আমরা সবাই একসাথে অফিসে ঢুকলাম। এবার দেখো লক্ষ্মী ঠাকুরকে মাথায় মুকুট পরানো হচ্ছে। এই দেখো মুকুট পরিয়ে কি সুন্দর লাগছে লক্ষ্মী ঠাকুরকে দেখতে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তারপরে দেখো ঠাকুর মশাই গণেশ ঠাকুর বসিয়ে দিয়েছে। এবার হচ্ছে এই লক্ষ্মী ঠাকুরটাও গণেশ ঠাকুরের পাশে বসিয়ে দেবে। দেখো খুব সুন্দর লাগছে লক্ষ্মী গণেশকে একসাথে পাশাপাশি বসিয়ে। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো অফিসটাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। পরে দেখো আমার দিদি আর জিজু একসাথে অফিসের পুজোতে বসে পড়েছে। দেখো পাশেই একটা কলসি রাখা আছে, এই এক কলসি জল নিয়ে এখন আমার দিদিকে সিঁড়ি দিয়ে উঠে সমস্ত ঘর ঘুরতে হবে। আর পেছনে আমার জিজুকেও দিদির সাথে সাথে ঘুরতে হবে। আর সবার সামনে দেখো ঠাকুরমশাই আছে, ঠাকুরমশাই মন্ত্র পড়ে দিদি জিজুকে সমস্ত ঘর ঘোরাচ্ছে। এই নিয়মটা করতে হবে। তো দেখো পুরো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তোমরা দেখতে থাকো।
করা।
ওইখানে টেবিলের উপরে।
দেখো ছজন ব্রাহ্মণ একসাথে পুজো করছেন, খুব ভালোভাবে পুজো করেছেন। এই পুজোটা শেষ হয়ে যাওয়ার পরই যজ্ঞ করবেন। তো সেই যজ্ঞের আর ভিডিও করা হয়নি, কিছু ফটো শেয়ার করেছি যজ্ঞের, সেটা তোমরা দেখে নিও। দেখো কিছু ফটো এবার তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রথমেই হচ্ছে দিদি জিজুর সুন্দর একটা ফটো, কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এবার দেখো যজ্ঞের কিছু ফটো শেয়ার করছি, খুব সুন্দরভাবে তোলা হয়েছে যজ্ঞের ফটোগুলো, আর খুব ভালোভাবে হয়েছিল যজ্ঞ। এবার দেখো আমি, দিদি আর দিদির যা তিনজন একসাথে ফটো তুলেছিলাম, এটা হচ্ছে আমি আর দিদির মেয়ে। এরপরে দেখো আমি, দিদি আর আমার পিসতো দিদি রিমিদি তিন বোন একসাথে তুলেছি, তিন বোনকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো দিদির মেয়ে মিষ্টিকেও খুব সুন্দর লাগছে দেখতে। এরপরে আমি, মা, দিদি আর দিদির শাশুড়ি ফটো তুললাম। এবার আমি আর আমার দিদি একসাথে তুলেছি। তারপরে দেখো আমি আর আমার পিসতো দিদি রিমিদি দুজন একসাথে ফটো তুললাম। এবার আমি, মা আর দিদি তিনজন একসাথে ফটো তুলেছি। কেমন লাগলো ফটোগুলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো পুরো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, বা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে তারাও করে দিও, এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো সবাই ভালো থেকো।